Hello guys, welcome back. আমি আবারও আপনাদের মাঝে ফিরে আসছি গতকালকের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলি প্রসঙ্গ নিয়ে আপনাদের মাঝে কিছু ডিবেট করতে চাই। প্রসঙ্গটি হচ্ছে, গতকাল নূরের উপর যে সেনাবাহিনী পুলিশের, ইতিমধ্যেই আপনারা অবগত আছেন, উনি এখন খুব আশঙ্কাজনক অবস্থায় এখনও হাসপাতালে রয়েছেন। যদিও নূরের গণতান্ত্রিক ডাকসু বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আন্দোলনের সাথে ওনার সম্পৃক্ততা রয়েছে, ওনার অনেক অবদান রয়েছে। তবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলনকে আমি অবশ্যই সমর্থন করি। এদেশে গণতান্ত্রিক রীতিনীতি প্রক্রিয়া দীর্ঘমেয়াদীর জন্যই প্রচলন হোক, পরিচর্যা হোক, তা সবারই কাম্য। গণতন্ত্রকামী মুক্তিকামী সকল নেতাকর্মীদের প্রতি আমার শ্রদ্ধা এবং যারা একাত্তরের মুক্তিযোদ্ধা, এদেশের বীরশ্রেষ্ঠ, এদেশের শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা রেখেই আমি স্মরণ করছি। মহান মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সালে যারা নিজের জীবন বাজি রেখে নিজের জীবনকে অর্পণ করে যারা শহীদ হয়েছেন, যারা এদেশের জন্য বিজয় এনে দিয়েছেন, স্বাধীনতা এনে দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা অকৃত্রিম ভালোবাসা রইল। আমার দৃঢ় বিশ্বাস, সেই স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষা করার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রথা, রীতিনীতি, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন অবশ্যই অনিবার্য, যার ফলে মানুষের, সাধারণ মানুষের স্বাধীনতা, সাধারণ মানুষের ন্যায় নীতি, মৌলিক অধিকারগুলো নিশ্চিত হবে এবং মানবিক ন্যায় নীতি চিন্তা ধারণাগুলো মানুষের অন্তরে বসবাস করবে। মানুষ মানুষের প্রতি মানুষ মানুষের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা অটুট থাকবে। আমাদের প্রত্যেকে দেশপ্রেম ও নীতি আদর্শের সোনার বাংলাদেশ গড়ার জন্য জাতীয় বীর শ্রেষ্ঠরা যে আমাদের জন্য জীবন উৎসর্গ করেছেন, সে জীবন উৎসর্গের প্রতি আমাদের অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা চিরকালই থাকবে, থাকা প্রয়োজন। তাই আমাদের সেই নীতি আদর্শকে সামনে রেখেই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগিয়ে যেতে হবে। সকল দলমত নির্বিশেষে জাতির মঙ্গলার্থে আমাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হইয়া দেশ গড়ার জন্য দেশের সকল নাগরিক, সকল দলমত নির্বিশেষে আমাদের দেশ গড়ার ক্ষেত্রে অবদান রাখতে হবে। তার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া চর্চা অব্যাহত প্রয়োজন। প্রত্যেক মানুষের প্রত্যেক মানুষের প্রতি শ্রদ্ধাশীল ভালোবাসা প্রয়োজন। মব কিলিং করে কোনো ব্যক্তির উপর যেন আঘাত না হয় তার দিকে দৃষ্টি আকর্ষণ করতে হবে অবশ্যই। আমরা যদি একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ভালোবাসা হয়, তাহলে আমরা আমাদের ঐকমত্য দিয়ে দেশ গড়ার কাজে আমরা এগিয়ে আসতে পারবো। আমার দৃঢ় বিশ্বাস, আপনারা সকলেই রাজনৈতিক প্রতিহিংসা সুলভ আচরণ না করে প্রত্যেক রাজনৈতিককে স্বাধীনভাবে দলমত নির্বিশেষে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সকলেই নির্বাচন করার অধিকার দেওয়ার প্রয়োজন। গণতান্ত্রিক আমি মানুষের এটাই উচিত। গতকালকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি অবশ্যই তীব্র নিন্দা জানাই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো দলকে অবাঞ্ছিত নিষেধ করাটা অবশ্যই গণতান্ত্রিক প্রক্রিয়ার নিয়ম পরিপন্থী এবং নূরের উপর যে আইন প্রয়োগকারী ন্যাক্কারজনকভাবে হামলা করেছে তারও তীব্র নিন্দা জানাই। কিন্তু প্রত্যেক দলের গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করার অধিকার রয়েছে। দলমত নির্বিশেষে প্রত্যেককেই সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অবশ্যই আইনানুগভাবে বিধিনিষেধ করা কাম্য নয়। তাই আমি আহ্বান করব, দীর্ঘ এক বছর যাবৎ যে আমাদের দেশে অরাজকতা চলছে, বিশৃঙ্খল চলছে, অনিয়ম অনিয়ম দুর্নীতি চলছে, এই অরাজকতা বিশৃঙ্খল থেকে আমাদের প্রত্যেককেই নিজের দায় দায়ী দায়িত্বে মানবিক আচরণ, একে অপরের প্রতি সহিষ্ণুতা দেখিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনে এগিয়ে আসতে হবে। না হয় দেশের জন্য না হয় দেশের জন্য ভয়ঙ্কর রূপ অপেক্ষা করছে। আমাদের পরবর্তী প্রজন্ম এই ধ্বংসাযজ্ঞ লীলা, এই মব কিলিংকে কখনোই সমর্থন করে না, করবে না, ধিক্কার জানাবে। তাই আমাদের প্রত্যেকেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগিয়ে আসতে হবে। নির্বাচনের জন্য সকল দলমত নির্বিশেষে এগিয়ে আসতে হবে, সুযোগ সুবিধা সহায়তা দিতে হবে। সেখানে আইনে কোনো বিধিনিষেধ থাকা প্রয়োজন মনে করি না, প্রয়োজন করা উচিত নয়। তাহলে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতন্ত্রকে গণতন্ত্রকে চর্চা করা কখনোই সম্ভব নয়। আর গণতান্ত্রিক প্রক্রিয়া ছাড়া একজন মানুষের কখনো স্বাধীনতা সার্বভৌমত্ব কখনো রক্ষা হবে না এবং কখনো একটি মানুষ স্বাধীনভাবে চলতে পারে না। প্রত্যেক মানুষেরই দলমত নির্বিশেষে মতানৈক্য থাকতেই পারে, কিন্তু তার উপর কোনো মানুষের বর্বরোচিত হামলা, ন্যাক্কারজনকভাবে দুর্ঘটনা ঘটনা, কোনো মব কিলিং করা কখনো ঠিক নয়, কাম্য নয়। ইতিমধ্যে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের উপর ন্যাক্কারজনকভাবে হামলা, মব কিলিং এবং নানানভাবে নির্যাতন অভিযোগ রয়েছে, প্রত্যক্ষভাবে আমরা দেখতে পাচ্ছি হামলা, মামলা, নির্যাতন বিভিন্নভাবেই দেখা যাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীদের উপর আইনের শ্রদ্ধাশীল থাকতে হবে এবং আইন আদালতের প্রতি বিচার প্রক্রিয়াগুলো স্বচ্ছতা প্রকাশ করতে হবে। এই নীতির সাথে বিচার আইন প্রয়োগ করতে হবে, অন্যথায় দেশের আইন পরিস্থিতি অবনতি হলে দেশে হানাহানি, সহিংসতা আরও বাড়বে দেশে এবং দেশে গৃহযুদ্ধের দিকে মানুষকে নিয়ে যাবে। তাই আমি আহ্বান করব দেশের বর্তমান সরকার প্রশাসনকে নিরপেক্ষভাবে প্রত্যেককেই মানুষের স্বাধীনতা অগ্রাধিকার দিতে হবে, অন্যথায় দেশে গণতন্ত্র প্রক্রিয়া ধ্বংস অনিবার্য। Thank you so much everyone.